ভাই, এই মোবাইলটা কি চার্জ দেওয়া যাইবে?
হয় যাইবে। বাটন মোবাইল না টাচ মোবাইল?
হয় হয় ভাই, টাচ মোবাইল হয়।
ও টাচ মোবাইল, আর ঘন্টায় চল্লিশ টাকা।
আরে ভাই, চল্লিশ লোন আর আশি লোন অত কিছু বুঝি না। কথার অর্ধেক মাঝখানে একটা ব্রেক মারছে। এই ই মোর গার্লফ্রেন্ডের লোক কথা কথা ধরছে, এই সময় মোবাইলটা বন্ধ হয়ে গেছে। তার তুই চার্জ দেন, আমি যে কটা আর রাখেন। আরে ভাই, মোর সিরিয়ালটা আগে দেন, ধরেন ধরেন।
আর দাঁড়ান, সিস্টেম করতে হইবে। আচ্ছা বাজবে কয়টা? বাজবে হইলে পাঁচটা, আপনার ছয়টা পর্যন্ত টাইম, ঠিক আছে?
বাজে
এক ঘন্টা পর আগে চল্লিশটা দিয়ে নগদ মোবাইল দিয়ে দেবেন।
আচ্ছা, চল্লিশ টাকাতে চার্জ দিয়েছি, জানো তোর একটু ফোন দিয়ে লই তাড়াতাড়ি। কয়টা জিনিস কথা গুনে দুইটা দিন আল্লাহ।
দুঃখিত, কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
একই খাইছে রে মালে, মোর মোবাইলটা খাইলে খাইলে আর আবার মোর জানোর মোবাইলটাও খাইছে। দেখছো কামটা হচ্ছে, চল্লিশটা টাকাতে চার্জ দিলাম এক তেরা। হ্যাঁ, টা হারাই গেলে মোর জলে কি কমু।
ভাই, ভাই, ভাই মোবাইলটা চার্জ দিতেন ভাই একটু।
হ্যাঁ ভাইয়া, ভাইও চার্জ দিমু কেমনে, ফাঁকা নাই। এই দেখছো সব বুক। পরে আইও, একটু পরে আইও, ঘুরে আও যাও।
এ ভাই, টাকা লাগলে টাকা দেন, বিশ তিরিশটা না তিরিশটা চল্লিশটা দিব আপনার, মোবাইলে চার্জ দিয়ে দেন।
ভাই পরে আও, আমি এখানে দাঁড়া খালি নেই, তোমার পরে দিয়ে দিই মানে যাও। ফেরত দিব না বলবা, অন্য না একজন আর দিলে বিশ টাকা লইতে মু, ওটা আমার স্বাস্থ্য ভাই, ওটা কি টাকা লইতে মু বোঝো না হেলে গিয়া।
স্বাস্থ্য ভাই ও বিদেশি মানুষ তো।
হায় ও ঘুরুক পোলা পানো ঘুরুক, চার্জ দিয়ে দিব আরেকজনের বিশ টাকা লোক মনে করে।
আউরে।